আজকে আমরা রান্না করবো এই যে বড় বড় এই সাগরের চান্দা মাছ। একটু মুখ।
দেখছো মুখটা দিয়ে ইসের মতো দেখছো, ওই কচ্ছপের মতো বাইর করে দেয়।
দেখছো এই কত সুন্দর, দেখছো?
দেখেন, দেখলেই কিন্তু খাইতে ইচ্ছে করে, একদম লোভনীয় হয়েছে কিন্তু। এই যে দেখেন মাছটা।
আমরা কি বেগুন খামু? আমরা তিনজনে আগে মাছ দিয়ে খাইতে শুরু করছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন হইলে সকালবেলা, তো সকালবেলা আমি একটু যাইতেছি আমার ছেলের মাদ্রাসায়, কারণ মাস শেষ তো, মাদ্রাসায় বেতন আছে, এই বেতন দিতে যাইতে হবে, আর প্রাইভেট পড়ে প্রাইভেট টাকা। এখন এর জন্য ওর সাথে আমি যাইতেছি একটু মাদ্রাসায় সকালবেলা। তো চলেন মাদ্রাসার দিকে যাই, মাদ্রাসা দিয়ে আসি। জান্নাত, আমি মাদ্রাসায় গেলাম, রাফসানের দিয়েতে গেলাম, কইছি মাদ্রাসায় গেলাম রাফসানের দিয়েই। রাফসানের মাদ্রাসায় দিয়ে ওর যে বেতন এগুলো হুজুরের কাছে বুঝাই দিয়ে তারপরে চলে আসি। ছোটো মানুষ তো, ওর কাছে দিনে আবার আড়াই ফেলাই কিনা, এই জন্য। তো এই যে সকালবেলা কুয়াশা পড়ে, এখন শীত প্রায় শেষের দিকে, শীত নাই নাকি বাবা?
হুম, শেষের দিকে আইছে।
হুম, খালি কুয়াশাই পড়ে সকালে একটু একটু।
একটু শেষ শেষ হইলে একটু গরম পড়বে, শীত পড়বে।
হুম,
এরপর এককালে পুরো শেষ হয়ে গেলে ঘুদে গরম,
তেমন একটা শীত এখন পড়ে না, তাই না?
এবার খালে ডুবেই থাকতে হইবে,
হুম
খালে ডুবেই থাকতে হইবে।
হুম।
কি অবস্থা, ভালো আছো তুমি? কি সুন্দর সরিষা খেতে, যে দেখেন, দেখতে খুবই সুন্দর লাগে।
সরষে সরষে দিয়ে যদি একটা।
তো এই যে রাফসানারে মাদ্রাসা দিয়ে বাড়িতে চলে আসলাম। আমাদের কুড়ে ঘরের সামনে যে ফুল গাছ লাগাইছি দেখেন, ফুল গাছগুলো রাখতে পারতেছি না, মানে মুরগিতে খাইয়ে ফেলায় খাইয়ে ফেলায়, এই জন্য এই যে জাল দিয়ে বেড়া দিয়ে দিছি। কিন্তু তারপর ওই যে জালের যে যে ফাঁকা, এই ফাঁকা দিয়ে মুরগির যে বাচ্চা আছে এই বাচ্চাগুলো ঢোকে, ঢুকিয়ে তারপর এই যে ফুলগুলো নষ্ট করে ফেলায়। এই যে দেখেন, জাল দেওয়ার পরও রাখতে পারতেছি না। এই যে দেখেন ফুলগুলো ঠোকরে ঠোকরে এই যে নিচে ফালাই দিছে। তারপর এইটার ভিতরে যে নয়টার যে ফুল, নয়টার ফুল গাছ ছিল, এগুলো পাতা সব ঠোকরাই খাইয়ে ফেলাইছে। মানে
যার জন্য আমাকে নেট দেওয়া, তারা দিয়ে দেওয়া, তারপর ওরা ঢোকে।
তারপরও তারপর নষ্ট করে ফেলায় গরু ছাগল। হ্যাঁ, গরু তো একটা গাছ তো খাইয়েই ফেলাইছে।
এই গাছটা একেবারে ফুল ফলাইছে। এই গাছটা অনেক সুন্দর সাদা সাদা ফুল হয়।
এই যে দেখেন, এই যে এই গাছটারে খাইয়েই ফেলাইছে গরুতে। এই যে দেখেন, এই এই একেবারে খাইয়ে ফেলাইছে। কি করবো, কিছু করার নাই, জাল দিয়ে দিছি। তারপর এখন আবার জ্বালায় মুরগির বাচ্চায়, মুরগির বাচ্চাগুলো ফাঁক দিয়ে ঢুকিয়ে তারপর ফুলগুলো নষ্ট করিয়ে ফেলাইছে, গরুতে খাইয়ে ফেলাইছে। যে দেখেন এই। হ্যাঁ, তারপর এটা আবার বড় তো লম্বা পড়ে যায়, এই জন্য টাইঙ্গে দিয়ে দিছি যাতে পড়তে না পারে।
এটা কি করে জানো? এটা করে কি, এটার উপরে দাঁড়ায় মুরগি, এটার উপরে দাঁড়াই এরপর ঠোকরায়।
এটার উপরে দাঁড়াই এবার ঠোকরায়, চিনতে করেন মুরগি উঠিয়া আদি আরো সহজ বানাই দিছি।
ও
হ্যাঁ, এটার উপরে দাঁড়ায়, দাঁড়াইয়া তারপরে এই ফুলগুলো ঠোকরায়, কি বোঝেন অবস্থা।
আজকে আমরা রান্না করবো এই যে বড় বড় এই সাগরের চান্দা মাছ, চান্দা মাছের রেসিপি আজকে। আমি আর মাছগুলো কুটে নেবো, চান্দা মাছ ভুনা করব। মা দেখছেন কত বড় বড় মাছ,
চান্দা কাটা মাছ বড় গেছে, দেখাইছি একটু একটু বড় বড় একটা।
হুম,
হুম, বিশাল বিশাল না?
হুম
চান্দা কাটা মাছটা দেয় কিরম? এটা চান্দা কাটা কয় কিনলে কই থেরো কে জানো না?
কে
চান্দা কাটা কয় এই লেগিয়া দেখতে চানের মতো দেখা যায় নাকি, এর লেগিয়ে কয় এটা চান্দা কাটা মাছ, দেখতে চানের মতো দেখা যায়।
হুম হুম
এরম যায়, হ্যাঁ এরম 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 হাতরায়,
হুম ওইরকম হাতরে
হুম,
কি
ঘুরে যায়, ওই
এই যে এই যে পাশে
সুন্দর। হ্যাঁ
ঘুরি ঘুরি টানে।
দুইটা পাখনা আছে না, পাশে দুইটা পাখনা আছে, তা ওই যে লাগিয়ে রয়েছে,
ওই পাখনা দুইটা যে হাত,
হ্যাঁ হ্যাঁ দেখছি, এই যে এই যে একটা
ওই হাতরে
লাগিয়ে রয়েছে দুইটা।
এই একটা।
হ্যাঁ, ওই ওই দুইটা দিয়ে মনে হয় সামনে যায়, আর এই লেজ দিয়ে হইলে
হুম,
লেজটারে খালি এরম লড়ায়।
এরম করে, লেজটা এরম করে, মানে যেদিকে যাইবে লেজটা সেদিকে ঘুরেইলে এদিক চলে যাবে। মাছের সিস্টেম সাঁতরানের।
কি সুন্দর মাছ। হ্যাঁ,
মানুষের যেরকম ওইরকম মাছ
হুম,
এক একটা মাছ এক এক রকমের, অনেক সুন্দর।
দেখতে ভালোই দেয় কিন্তু না।
হুম, আমি এখন এই মাছটা কাটবো। আমি কোনো সময় এই মাছ কুটিও নাই আর এই মাছ রান্নাও করি নাই।
মা মা খাইছিলা না? আমিও খাই নাই, প্রথম খামু,
খাইনি,
হ্যাঁ, প্রথম রাফসানের আব্বু বড় বড়
দেই কিরকমের স্বাদ না।
চান্দা কাটা মাছ আনে না, খাইনি।
দুইটা চান্দা কাটা মাছ আনছে, অনেক সুন্দর। আমি এখন এগুলো কুটবো, আইস ছাড়াই এনে এই আগে।
কিন্তু মাথা ছোট দেখছো, মাছ মাছ
মাথা ছোটই ঠিকই আছে, মাছ বাইরে বেশ সুন্দর,
একটুখানি ছোট একটুখানি
না
মাছটা বাইরে বেশ সুন্দর না,
না এটার কথা কইতেছি না আমি, কই মাছটা কত বড় কিন্তু ওই মুখটা কত
শাপলা পাতা মাছের
মাথাটা ছোট।
দাও, একটুখানি একটু মুখ,
একটুখানি
হ্যাঁ
এতে খায় কেমনে?
ওই দিয়ে সব খাইতে হবে,
চাই দেওয়া যায়
দেখছো কডু একটু একটু
একেবারে একটুখানি আঙ্গুলও যায় না।
ওই দিয়ে এরম হাতরে আর এরম করে খায়।
কেশকানি
হুম,
ওই ই করো
ভালোই দেয়া আছে দেখতে। এই যে পাকনা।
কি করব?
কুটিয়ে লাও
আচ্ছা আমি কুড়ি ভাইয়া,
আজকে জান্নাত চান্দা কাটা মাছ রান্না করবে, আপনারা
বড়িয়ে নয় মাছ করো। আরে
খালি জিরে মশলা দিয়ে ভুনো ভুনো হবে, শুধু ভুনো ভুনো।
দেখতে থাকেন।
দুটোটা করবো না
মাছ দেখি ডরাও তুমি?
মা কাবা
এই বাও
তুমি ডরাও ওই দেখিয়া? আহ,
ডর, এই মাছ দেখে ডরাইছে।
মাছ মাছ আর দেহের করে কোনে
মাছ
বাও মা বাও
চোখ মাছ মাছ বাও বাও
নো,
মাছ দেখি ডরায় মাইয়ে কবরা।
এই বাও বাও এটা তুই লই যা, নে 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 লই যা, আমার লাগি লই যাও, নাও
আরে মাছ, আরে মাছ তুমি খাবা না?
তোমার মার লাগে নাও দাও, ওই মায়ের একটা ফিরিয়ে নিয়ে দাও।
লই যাও।
আরে মুরগিতে আমার ঘর নষ্ট করবে।
হাল দাও, হাল দাও, হাল দেবো না।
হ্যাঁ খাও।
এই দেখছো তোর লান একটা মুখ আছে,
দেখছো তোমার দাদু, হ্যাঁ ছোট্ট একটু মুখ।
হুম দেখছো মুখটা দিয়ে ইসের মতো দেখছো, ওই কচ্ছপের মতো বাইর করে দেয়,
দেখছো এই কত সুন্দর। হ্যাঁ দেখছো এই এই তোরে কাম পাইবে এই দিয়া।
দেখছো?
হম মাছ দেখে ডরাও।
এই খাবা তুমি? এই খাবা? এই কাটে দেখি দেখি, এই কাটে,
তাসমিয়া মাছের এত পোক, এত পাগল, এই মাইয়ে কান্দে মাছ দেখতে।
এই যে কাটা হয়ে গেছে, ওই যে দেখো কাটা হয়ে গেছে। হ্যাঁ বাও কাটতে ফেলাইছে। করতে সুবিধা মনে হয় না মা?
হুম
হুম
বলাই সমস্যা নাই,
নে একখান লইয়ে যা।
বড় রান্না।
এরম তো মাটি
হ্যাঁ।
আমাকে মাছ কুটো হয়ে গেছে, মা সুন্দর করে মাছটা কাটিয়ে নিছে, আর মাছ ধুয়ে নেবো। মা এদিকে মাছ ধুয়ে নিতে আছে আর আমি সব কোটা বাটা করতে আছি। পেঁয়াজ জিরে টিরে দিয়ে কিন্তু মাছটা রান্না করবো। মশলা টশলা আমি সব বাটতে নিব। এই মাছে আবার মশলা দেওয়া লাগে, জিরে টিরে বাটতে বুটতে দেওয়া লাগে, বাটা মশলা দিয়ে রান্না করতে হয়, তাহলে মাছটা অনেক ভালো হয়। যেহেতু সাগরের মাছ, সাগরের মাছ সবসময় মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে।
খালে গনে ধুইয়ে আনছি, রক্ত টক্ত ছাড়াই আনছি। এখন একটু সুন্দর করে আবার লবণ দিয়ে খাঁচা দিয়ে ধুয়ে নিব। সাগরের মাছ তো
তো বেশি।
হুম, সাগরের মাছ একটু বেশি করে না দিলে একটু গ্যাস হয়।
একটু গরম পানি দিয়ে ধুইয়ে এনে তার।
হ্যাঁ, পানি গরম করবো না, গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
এই গরম পানি, সাগরীয় মাছ গরম পানি দিয়ে না দিলে গন্ধ হয়।
একদম সাদা ফকফক হয়ে গেছে। এই যে হ্যাঁ, খুব সুন্দর ধুয়ে এনেছে, এই যে দেখেন একদম সাদা ধবধবা বানিয়ে ফেলাইছে। এখন খালি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলেই হইবে।
মাছ যত ধুইবে অত মাছ মিষ্টি, মাছ কম ধুইবে মাছ খাইতে পারে না। গোস্ত কম দেয়, মাছ যত ধুইবে অত ভালো।
আমি এখন জিরে বাটতে নিমু। আমার জিরে বাটা হয়ে গেছে, এখন আমি জিরে উঠাই নিমু। এখন আমি রসুন বাটতে নিমু, পেঁয়াজ কুচাইয়ে দিম, পেঁয়াজ বাটবো না। তো আমার রসুনও বাটা হয়ে গেছে, এখন আমি এই রসুন বাটা উঠাই নিমু। আর মাছের জন্য শুধু জিরে আর রসুন বাটতে নিছি, পেঁয়াজ কুচাই দিমু, পেঁয়াজ বাটবো না। মাছের মধ্যে করে টমেটো দেবো, আমি টমেটো কুচি কুচি করে কাটিয়ে নিতে এসি গ্রেভির জন্য। তো আমি সব কিছু কুটে কাটিয়ে ধুই টুইয়ে সব গুছিয়ে গেছে নিছি। এখন মাছ ভাজা বসাই দেবো, চুলাটা ধরাই নেই। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর আমি এদিকে এবার মাছ মাখাইয়ে নেই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ, একটু জিরে বাটা, রসুন বাটা। এবার মাছ ভালোভাবে মাখিয়ে নেই। মাছের মাথাটা আগে বাজছে নেই। হুম, আমি মাথাটা উঠাই নেই এখন। এখন আমি এক এক করে মাছগুলো ভাজা বসাই দিব। খুব সুন্দর একটা গ্রাম হয়েছে ভাজা হয়েছে। আমি এখন মাছগুলো উঠাই নেই। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো সব উঠাই নিব।
এই চুলেই আমি মাছ বসাই দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলাম, মাছে আর কোনো সবজি ব্যবহার করবো না, মাছ দিয়ে ভাত খেতে হবে, এই জন্য ঝোলটা যাতে গাঢ় হয় এই জন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, জিরে বাটা, একটু সুন্দরভাবে ভাজা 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 করে নেই। রসুন, জিরে আর পেঁয়াজ ভালোভাবে টালা হয়ে গেছে। এখন আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার বাটিতেও পানি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লবণ। টমেটোতে কিন্তু সুন্দর একটা কালার আনে আর খাইতেও ভালো লাগে টমেটো দিয়ে যে কোনো মাছ তরকারি রান্না করলে। আর টমেটো কুচি দিলে এটা কিন্তু হলুদের কাজটাও করে অনেক সময়, একদম তরকারির কালারটা খুব সুন্দর হয়। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো মশলার মধ্যে। মাছ দিয়ে একটু বুনিয়ে নেই, মাছ দিয়ে দিলাম। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দেই।
এই যে দেখো আমাদের ঘরে দোয়েল পাখির আগমন, যাত্রী পাখি।
হুম, দোয়েল পাখি, প্রজাপতি, ফুলে তো পড়বে প্রজাপতি, প্রজাপতি, দোয়েল, কত সুন্দর সুন্দর পাখি আয়। কটা কাঁচামরিচ দিয়ে দিব, কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচে কিন্তু সুন্দর একটা গন্ধ হয়, আর কাঁচামরিচের ঝালটাও তরকারিতে ঢোকে, খাইতে ভালোই লাগে।
এই তো আবার একটা শালিক এসে, হ্যাঁ
এই যে মাছ প্রায় হয়ে গেছে। মাছ হইতে হইতে আমি এখন কয়টা বেগুন কেটে নেই, বেগুন ভাজবো। মাছের তরকারি আর সাথে বেগুন ভাজা।
জমে যাবে আজকে খাবারের মজা।
এই এই সোনামণি, এই যে মাছ রান্না করা হয়ে গেছে, এখন আমি মাছ ডালিয়ে নেই। এখন আমি কয়টা বেগুন ভেজে নেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, বেগুন দিয়ে দিই। একদম লাল লাল করে বেগুন ভেজে নিই। আমি বেগুনগুলো এপাশ ওপাশ করে দিই। এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুন ভাজা উঠে নেই। একদম লাল লাল করে ভাজছি। এটা দিয়ে ভাত খাবি, আর সাথে থাকবে মাছ ভুনো ভুনো।
বেগুন ভাজা আর মাছ ভুনা না, আজকে ভাত খাবো, পেট থাকবে না মোটেও না।
হুম, ভালো হইতো, তুমি মিলে মিলে নিয়ে গুণ পাইছো।
মিলিনি গুণ পাইছি।
হ্যাঁ
তো তোমার তো বেগুন ভাজা হয়ে গেছে, আমি যাবো এখন একটু, গরু দাঁড়ায় রয়েছে বুঝছো, গরুর খাবার নাই, গরুর খাবার দিয়ে আই, গরুর খাবার টাবার দিয়ে একচুয়ালি গোসল টোসল করে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
আচ্ছা
তো আমি গেলাম যাই গরুর,
যাও, আর আমার রান্না বান্না শেষ, আমিও গুছিয়ে গেছি নেই, গোসল করতে যাবো এরপর।
আচ্ছা যাই গরুর কটা খাবার দিয়ে আসি। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমরা সবাই খাইতে বসলাম দুপুরের খাবার।
আর কিছু
কী কী রান্না হয়েছে তা তো দেখছিনি আজকে। এই যে বেগুন ভাজি করছে, আর এই যে চান্দা কাটা মাছ,
রূপচাঁদা
চান্দা কাটা মাছ রূপচাঁদা একই কথা।
না, সন্ধ্যাটা আলাদা না, ঠিক দিই
এই যে দেখেন সেই মাছ অনেক সুন্দর করে কিন্তু রান্নাটা করছে জান্নাত। দেখেন দেখলেই কিন্তু খাইতে ইচ্ছে করে, একদম লোভনীয় হয়েছে কিন্তু। এই যে দেখেন মাছটা, আগে বেগুন দিয়ে খাই, ওই বেগুন ভাজা।
পাশেই মাছ নাও,
কাটা আছে নাই?
বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ।
কাটা আছে নাই?
কাটা একটা
মাঝখান দিয়ে
না এই মাছে কাটা নাই বাবা, খালি মাঝখানে একটা কাটা,
হুম
তাহলে এই মাছ আমি নিমু। পাশে দাও,
এক পাশে দাও।
গ্রেভি।
হুম,
হুম
জলদি দাও তো, মাছ দাও।
বেগুন ভাজা দিয়ে কিন্তু খুঁটি খুঁটি খুব ভালোই ভাত খাওয়া যায়। বেগুন
আমার ঈশান বাবাই ভালো লক্ষ্মী, আমার বাবারে আমি দিলে বাবা না কয় না। আপু
বেগুন ভাজা, বেগুনের চপ, তারপর মাছের কুলে দিয়া রান্না না, খুব ভালো লাগে।
আমার মার সামনে বইও খায় না।
আব্বু জোর লাগবে আরো তোমার লাগলে তুমি লইও। হ্যাঁ
আমার দুই বাবাই বসছে, এই দুই বাবাই খাইতেছে মাছ। ভালো লাগে খাইতে? ও হ্যাঁ, আমি দেখতেছি।
দাও।
বেগুন দিয়ে খাইলি
হুম, আগে একটা এক পিস একটু হুদা খাও।
আগে এক টুকরো হুদো খাই দেখ। বাবা যখন বলছে এক টুকরো হুদো খাইতে, খাই দেই।
দোনো ঈশানের রাফসান আগেই মাছ ধরছে।
হুম হুম হুম, একদম গরুর গোসের মতো না? এই যে কারণ হয়তো দেখছি খাওয়া।
দেও একটু বড়, একটু বড় খানা আছে না
হুম দেখতে খাইও বাবা।
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, কাটা বাজে। আমার বাবা এরমই করে একটু মাঝে মাঝে, বুঝছেন? ঠিক আছে, পানি খেয়েছি, এতে কাটা গেছে গিয়ে দেখলে বোঝেন না,
হ্যাঁ কালা খা। আসলে তো মাছটা মজা লাগে।
মজা লাগে।
হুম
দারুণ দারুণ, শুধু মজা না বাড়া,
মাছ একটু মজা জিনিস,
মজার উপরেও মজা নাকি বাবা?
গরুর কথা তো।
হুম,
ভালো হয়েছে। আমরা কি বেগুন খামু? আমরা তিনজনে আগে মাছ দিয়ে খাইতে শুরু করছি। ঈশানের পাতেও বেগুন রয়েছে, রাফসানের পাতেও রয়েছে, আমার পাতেও বেগুন রয়ে গেছে।
মাছ এসে গেছে মাছ।
হুম
মানে মাছ মজা পাইয়া বেগুন শব্দ সে থুইয়া।
ও সিরিয়াসলি অনেক মজা,
মাছ দাও।
ফাটাফাটি।
তা আমরা এই মাছ এই প্রথম খাইলাম, আগে কখনো খাই নাই।
না
তো এখন তো দেখলাম খাইয়ে ভালোই লাগে, তো মাঝে মাঝে এখন খাওয়া যাইবে।
আনতে হইবে। হ্যাঁ
হুম, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেল subscribe করেন নাই, subscribe করে আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি আর বড় করব না। এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।